আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওয়ান বিউটিফুল, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায় রয়েছে। শপ নাম্বার হচ্ছে চৌষট্টি। ওকে, তৃতীয়তলায় চৌষট্টি নম্বর শপ। আর এই মার্কেটটা হচ্ছে আপনার রবিবারে অফ থাকে, বাকি ছয় দিন হচ্ছে আপনারা চলে আসলে সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। সুন্দর কালেকশনের মধ্যে আজকে যেগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর কিছু টিনেজার টপ দেখাবো। টপসগুলোর সাইজ হবে আপনার থার্টি থেকে, একদম থার্টি থেকে শুরু করে আপনারা চাইলে forty two, maximum forty two পর্যন্ত বডি যাদের তারা পড়তে পারবেন। আর আজকে এগুলো সব হবে শর্ট, হ্যাঁ শর্টের মধ্যে। সামনে পূজা আসছে, পূজার জন্য তো বেস্ট কালেকশন। এছাড়া যেসব আপুরা প্যান্টের সাথে ডেনিমের সাথে রেগুলার ইউজের জন্য প্রিমিয়াম টপস চাচ্ছেন, দেখুন টপস তো মার্কেটে অনেক আছে, যারা কোয়ালিটিফুল প্রিমিয়াম চাচ্ছেন তারা একটু এগুলো খেয়াল করবেন, ডিজাইন খেয়াল করবেন যে আসলে এগুলো মার্কেটে অ্যাভেলেবেল কিনা। একদম ইউনিক কালেকশন। শুধু তাই না, কাপড়ের ব্যাপারটা আসলে কি হয়, কাপড়টা আসলে আপনারা যদি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। এটার কাপড় প্রিমিয়াম, ডিজাইন সুন্দর, স্টাইলিশ, এলিগেন্ট লুক সবকিছু পাচ্ছেন। যেমন এটা নুট কালার, দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। একটা কালার একটু দেখিয়ে দেন ভাই, এটা কোটি প্যাটার্ন তাই না? আর এটা আছে পেঁয়াজ কালার।
কোটি
ওয়াও, বডি সাইজটা আবার বলি, এটা বডি সাইজটা থার্ড চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হয়, বাট যাদের বডি হচ্ছে থার্টি থার্টি টু তারাও কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে, কারণ এটা শর্ট প্যাটার্ন।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, আবার চাইলে কেউ কোমরে বেল্ট দিয়ে পড়তে পারবেন তিরিশ বত্রিশ বডি থেকে একদম এটা বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইসটা কত পড়ছে ভাই ডিজাইনটার?
এখানকার যতগুলো ডিজাইন আসছে সব হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ। ওকে, আরেকটা জিনিস আমি যেটা শুরুতেই বলেছি, কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এখন ওয়েদারটা গরম, আপনারা খুবই কমফোর্টেবল এগুলো ক্যারি করতে পারবেন। শুধু গরম কেন বলছি ভিউয়ার্স, এই টপসগুলো আপনারা যে কোনো সিজনেই কমফোর্টেবলি ক্যারি করতে পারছেন, ঠিক আছে? এটা সম্পূর্ণটা স্টোন ওয়ার্কের মধ্যে। এগুলো হচ্ছে যারা প্যান্ট দিয়ে পরেন বা ডেনিম দিয়ে পরেন খুবই ভালো লাগবে। প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরো কালার আছে দেখুন, ওয়াও, দুইটা কালার দেখুন, দুইটা খুবই সুন্দর কালার, একদম মাস্টার্ড ইয়েলো একটা, আর একটা একদম ব্রাইট মুভ পিঙ্ক কালার, দুইটাই খুব সুন্দর লাগবে। ডেনিম দিয়ে পরলে দুইটা কালারই ভালো লাগবে। নেক্সট গুলো দেখাই, অথবা আপনারা যদি কন্ট্রাস্ট প্যান্ট দিয়ে পরেন তাও ভালো লাগবে। এটা দেখুন ভিউয়ার্স, এগুলোর কাপড় আমি প্রত্যেকটা ধরছি আর কাপড়ের ফ্যান হয়ে যাচ্ছি, এত আরামদায়ক, পরলে খুবই কমফোর্টেবল লাগবে আপনাদের। মাঝখানে লেস ওয়ার্ক, সাইডে স্টোন ওয়ার্ক আছে। আর পূজার জন্য যারা নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, পূজায় পড়তে পারবেন, আবার হচ্ছে পূজার পরে রেগুলার ইউজের জন্য একদম বেস্ট। ওকে ওকে, ওয়াও, কালার, সেলাই, কোয়ালিটি, ফিনিশিং, মানে আমি বলবো সবকিছু গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে সব কটা, কালার সেলাই গ্যারান্টি আছে।
ফিনিশিং গুলো আপনারা খেয়াল করবেন, হ্যাঁ। এই কাপড়ে আবার ভিতরে ইনারও করে দেওয়া আছে। প্রাইসটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে আপনাদেরকে এইটা চেকের মধ্যে। ও মাই গড ভিউয়ার্স, এটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের একটা প্রিন্ট। দেখুন এই যে প্রিন্টের মধ্যে আছে চেক চেক টাইপের, ঠিক আছে? কালার হবে দুইটা। এটা মূলত শার্ট প্যাটার্নে, তাই না? এটা বাটনগুলো show button, show button, but প্যাটার্নটা বা স্টাইলটা হচ্ছে শার্টের মতো।
Show button
কালারগুলো দেখুন, একটা ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে নুড, এবং স্লিভসটা এত সুন্দর। আমি একটা জিনিস বলবো ভিউয়ার্স, এগুলোর কাপড় হাতে না নিলে আপনারা কিন্তু মানে ধরলেই বুঝতে পারবেন যে কাপড় কতটা কোয়ালিটিফুল। যারা অনলাইনে অর্ডার করবেন নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এইটা আরেকটা আছে ফতুয়া স্টাইলে, বাট কাপড়গুলো কিন্তু ফেন্সি এবং premium. Okay, body size thirty four থেকে ফর্টি টু হয়, বাট আপনার থার্টি বা থার্টি টু যাদের বডি তারাও পড়তে পারবেন। প্রাইসটা একই। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন আরেকটা হবে black colour. Wow viewers, price একই।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আরো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন। ওয়াও, নুড কালারটা একটু বেশি ভালো লাগছে। এটা এখানে কিন্তু স্টোন ওয়ার্ক এবং এই কোয়ালিটিটা মিস করবেন না। আপুরা অনেকেই বলছিলেন যে আপু ভালো মানের টপস দেখান বা কোয়ালিটিফুল টপস দেখান, দেখিয়ে দিলাম, দ্রুত অর্ডার করবেন। প্রাইস সব একই, এক হাজার পঞ্চাশ। এই যে এটা একটা আছে সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এগুলো মিস করবেন না, মিস করলে কিন্তু আমি বলবো বিশাল লস। ওকে, এইটা দেখুন, বডির পোর্শনটা স্মোকি প্লাস স্টোন ওয়ার্ক এবং স্মোকির যে ফিনিশিং, এগুলো জাস্ট মানে বলে বোঝানোর মতো না, হাতে নিতে হবে। কালার দেখাচ্ছি, একদম ডার্ক পেঁয়াজ কালার ছিল, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা তো একই না, হাজার পঞ্চাশ।
সব হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা ইয়েলোর মধ্যে, এটাও সেম এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাচ্ছি এইটা। ওয়াও ভিউয়ার্স, এটা কি প্রিটি দেখতে, খুবই কিউট। এটা কি একটাই কালার না?
একটাই কালার,
খুবই কিউট দেখতে। এটা প্রাইস সেম, নিচের পোর্শনটা ক্রেপ করা, উপরে এটা আলাদা একটা পার্ট আছে।
প্রাইস সেম
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা শার্ট স্টাইল, কলার করা, শর্ট শার্ট বলতে পারেন, এবং স্লিভস এভাবে কুচি করা, মানে এগুলো টোটালি ইউনিক কালেকশন, হাতে নিলে ফিল করতে পারবেন। আমি বারবার বলছি, হাতে নিলে ফিল করতে পারবেন। এটার কালার প্রাইসটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা কাপ্তান স্টাইলে, ঠিক আছে, টপসটা কাপ্তান স্টাইলে, এখানে স্টোন ওয়ার্ক, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ, বডি সাইজও একই। এটা একটা আছে পিঙ্ক কালারের লাস্ট ওয়ান, এবং এটা সেলফ কাজ করা, ভিতরে ইনার আছে, স্টোন ওয়ার্ক, প্রাইসটা একই না এক হাজার পঞ্চাশ। সো ভিউয়ার্স, আজকের টপসগুলো তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। নিতে হলে চলে আসতে হবে ইউএন বিউটিফুল, যেটা হচ্ছে শপ নাম্বার তিন বাই চৌষট্টি, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আরও অনেক কালেকশন আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, এখানে লং টপসেরও কিন্তু কালেকশন আছে। সো নিতে হলে সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।